আসসালামু আলাইকুম ব্যাক টু মাই চ্যানেল আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব। একদম প্লেন পোলাও ছোট ছোট কিছু ভুলের কারণে দেখা যায় পোলাও রান্না করতে গেলে পোলাও ঝরঝরে হয় না দলা পেকে যায় এবং সেই সাথে পোলাও এর কালারটাও একটু লালচে হয়ে যায় আজকে আমি এই পোলাও রান্না করার পাশাপাশি ছোট ছোট কিছু টিপস দিব। আশা করছি এই টিপস গুলো আপনাদের কাজে আসবে তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি দেখিনি আমি প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও এর চাল এবার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে তার জন্য এখানে আমি পানি দিয়ে চালগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবারের মতো ধুয়ে নিয়েছি চালগুলো ধোয়ার সময় পানির মধ্যে যে সাদা অংশটা আছে এটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে তা না হলে কিন্তু রান্নার সময় পোলাওটা একটু আঠালো হয়ে যাবে চালগুলোকে ভালোভাবে ধুই নেওয়ার পর এগুলোকে আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম তারপরে চালগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে চাল থেকে পানিটা জড়িয়ে নিচ্ছি আর এভাবে চালগুলোকে দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু চালগুলো রান্নার সময় খুব ভালোভাবে ফুটবে এবং সেই সাথে চালগুলো কিন্তু একটু লম্বাটে শেপের হবে এবার চুলা একটা পাতিলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি তো তেল আর ঘিটা গরম হয়ে যাওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি একদম কুচি করে নিয়েছি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একদম না হয় পর্যন্ত থাকবো পর কিন্তু একদম একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে এবার একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলো পেঁয়াজের ব্যারস্তা উঠিয়ে নিচ্ছি পেঁয়াজের ব্যারস্তা গুলো উঠিয়ে নেওয়ার পর এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা দুটুকরো দারচিনি আর সেই সাথে দিয়েছি তিনটি এলাচ এগুলো দিয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি তারপরে এখানে দিয়ে দিচ্ছি থেকে পানি রাখা পোলার চালগুলো চালগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে চালগুলোকে হবে এবার চালগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আছে তো আদা রসুন বাটাগুলো দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালগুলো একদম জরজরে হয়ে যায় চালগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার কারণেই কিন্তু পোলাওটা রান্নার পর খুব সুন্দর জরজরে হবে এই তো চালগুলো ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম আমার এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পরিমাণ পানি লাগবে মানে যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি দিতে হবে আমি যেহেতু এখানে দুই কাপ পরিমাণ চাল দিয়েছি এর জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ পানি আর সেই সাথে এক কাপ পরিমাণ দুধ দিচ্ছি তবে দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে শুধুমাত্র পানি দিয়ে আপনি রান্নাটা করতে পারবেন আর অবশ্যই কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিতে হবে তো দুধ আর পানিটা দেওয়ার পর এবার নেড়ে চেড়ে পোলাওয়ের চালগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখানে আমি দুই চা চামচের মতো লবণ দিয়েছি এবার চুলা একদম হাইতে রেখে জাল করে নিব চার থেকে পাঁচ মিনিটের জন্য আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লেবুর রস এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু পোলাওয়ের চালটা একদম জোর হবে এবার খুব ভালোভাবে বলক উঠে যাওয়ার পর ডেকে আমি একদম মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আর এই যে এ পর্যায়ে কিন্তু পোলাওয়ের চালের পানিটা একদম চালের সাথে গায়ে গায়ে লেগে গেছে এবার এখানে দিয়ে দিচ্ছি থেকে মতো আস্ত আর ছয়টির সেই সাথে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক থেকে দুই ফোটার মতো কেওড়া জল তবে এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে এটা অপশনাল তো এগুলো দেওয়ার পর চালগুলোকে একটু উলটিয়ে পাল্টি নেড়ে চেড়ে দিচ্ছি চারপাশ থেকে চালগুলোকে উলটিয়ে পাল্টিয়ে দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি আর সেই সাথে দিয়ে দিচ্ছি রান্নার শুরুতে ভেজে রাখা সেই ব্যারেস্তা ঘি আর ব্যারেস্তা দেওয়ার পর এবার ডেকে রেখে দেব একদম দশ থেকে পনেরো মিনিটের জন্য দশ থেকে পনেরো মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একদম পুরোপুরি ফুটে গেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালগুলো কত সুন্দর জোর হয়েছে আর সেই সাথে কতটুকু ফুটেছে তো আমি এখানে কিছু ভাত নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এই যে দেখতেই পাচ্ছেন ভাতগুলোর মধ্যে কিন্তু একটুও দানা ভাব নেই আর সেই সাথে একটা ভাতও কিন্তু ভাঙে নি অনেক সুন্দর জর্জরে হয়েছে আমার আজকের এই ছোট ছোট টিপস গুলো ফলো করে যদি আপনারা বাসায় এই পোলাওটা রান্না করেন আশা করছি আপনাদের পোলাও একদম জর্জরে হবে এবং সেই সাথে পোলাও এর কালার টাও সুন্দর আসবে পোলাও একদম দলা পেকে যাবে না খেতেও হবে ভীষণ মজার আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম